হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাল্লাহ ভালা আছইন। আপনারার দোয়ায় আমিও ভালা আছি। আজকে দেখতা পাররা আমরা এক জাগাত বইয়া সকলে খাইরাম ভাত বিরান আর কাটল। তো একটু আনন্দ কররাম। বাগনা বাগনি আইছইন, এর লাগি আফাও আইছইন। তারারে লইয়া একটু আনন্দ কররাম, আনন্দ ফুর্তি। ওই যে ভাত বিরান করা অইছে, আমার আব্বুয়ে করছইন, মেইন শেফ আমার আব্বু। অনেক ভালা লাগে ইটা খাইতে। সকলে খাইয়া দেখবা, খরচা কাটল দি, শক্ত কাটল যেটা আর কি, অনেক স্বাদ লাগে। ও দেখউক্কা, সকলে খাইরাম আর কি। তো আপনারারে দেখাই, আপনারা আমরার লগে থাকউক্কা। যে জাগাত আমরা বনো, ওই জাগাত প্রচুর বাতাস আয়। আমরা এর লাগি ইকানো বইছি, ইকানোর মাঝে হাওর সাইড আছে, আপনারা জানইন সকলে। এই যে আমরার দক্ষিণ সাইডে আর কি প্রচুর বড় হাওর, বাতাসে একেবারে আর কি, কিতা কইতাম, ফ্যান লাগে না। এখন আমরা অনো বনো, কারণ বাতাস দের, প্রচুর বাতাস। ও দেখউক্কা গাইজ, সকলে আর কি খাওয়া অর ইকানো বইয়া। অনেক সুন্দর লাগের। তো আপনারা আমরার লগে থাকউক্কা, আরো আছে। তো গাইজ, আমরা দেখি ইকানো মাছ উছ পাইনি। ও দেখউক্কা, আমরা অখন জাল দি খেওয়াইরাম। দেখি ইকানো মাছ উছ আর কি মিলেনি। ওই যে খেও দিরাম আমরা। কয়দিন আগে ইকানো গাইজ আর কি জিও আছিল, মানে কি শুকনা আছিল, এখন আর কি পানি আইছে। তো দেখাই আপনারারে কি জাত মাছ পাই আমরা। তো আপনারা আমরার লগে থাকউক্কা।
তো গাইজ, আমি আগে কয়েকটা ফোনা দেখিয়া গেছিলাম, দেখি ইগুন মারতাম পারিনি। তো আপনারা আমরার লগে থাকউক্কা, দেখাইরাম। গাইজ, ওই দেখউক্কা, কিছুটা শৌলর ফোনা আর কি মারছি আমি। অনেক সুন্দর লাগের গাইজ। শৌলর ফোনাগুলা অনেক মানে আর কি পানির মাঝে ফেনা তৈরি করে। বাড়ির ভিতরে পানি আওয়ায় মানে আর কি আমরা বিভিন্ন ধরনর মাছ মারতাম পাররাম জাল দি, বিভিন্ন রকম জাল, কারেন্টর জাল, তারপরে আর কি ফেলাইন জাল যেটা কয়, ঠেলা জাল আর কি। আরও কিনমু আমরা জাল, আরও অনেক অনেক জাল আমরা কিনমু অবশ্যই। তো গাইজ, আপনারা আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবা, আর বেশি বেশি মানে আর কি ভাই বন্ধু যারা আছইন ভিডিওটা দেখবা, সকলে ভালা লাগবো ইনশাল্লাহ। ও দেখউক্কা, তুলিলিছি গুন কেউ মারিয়া, ইন্তনে নাই, ও সামনে থাকি তুলছি, আরও সামনে। তো দেখউক্কা, আরও ছোট ছোট মাছ উঠছে, আমরা এগুলো লইয়া মজা কররাম। তা কি ছোট ছোট কি জাত মাছ আমি জানি না, ওগুন উঠছে, আমরা এগুন লইয়া মজা কররাম, কারণ এগুন তো একবারে ছোট ছোট। তো আপনারা আমরার লগে থাকউক্কা, দেখাইরাম। তো গাইজ, ওই দেখউক্কা, কুন্তা উঠছে না, খালি ছোট ছোট কি জাত ফোনা উঠছে। আর অউ অইলো গিয়া আমি যে মারছিলাম, হৌলর ফোনা ওগুন। ও দেখউক্কা গাইজ, লাল লাল, খুবই সুন্দর আর কি, দেখতেও সুন্দর লাগে গাইজ। তো গাইজ, আপনারা দেখতে থাকুন। বর্ষা হওয়ার কারণে গাইজ আমরা মানে আর কি বিভিন্ন ধরনর ভিডিও দিতাম পাররাম না। তো আমরা যদি বর্ষাটা কমে বা পানি বন্যাটা কমি যায়, তো আমরা চেষ্টা করমু আপনারারে ভালা ভালা ভিডিও দেওয়ার।
তো গাইজ, দেখউক্কা, আমরা আর কি লম্বা জাল পাতাইছি একটা ছোটো মাছর, মাছ উঠছে কি না দেখি আপনারারে। অনেক সুন্দর লাগে। তো আপনারা দেখতে থাকউক্কা কয়টা মাছ পাইলাম না পাইলাম। ই জালো আর কি টেংরা, বাইম মাছ, তারপরে অইলো গিয়া পুঁটি মাছ, অনেক কিছুই মিলে, টেংরাও মিলে। অনেক সুন্দর লাগে। পানি খুবই পরিষ্কার, অইলে ই পানি ব্যবহার করা যাইতো না, কারণ এটা বাদ পানি। অনেক সুন্দর লাগে গাইজ, দেখউক্কা মাছ।
তো গাইজ, ওই দেখউক্কা, খুবই সুন্দর লাগে। আর গাইজ, ভিডিওটা কেমন হইলো সবাই কমেন্টো জানাইবা। অনেক সুন্দর লাগে জাল, ওইটা জালো আর কি মাছ খাইতে খুবই মজা। ও দেখউক্কা গাইজ, পানির অবস্থা খুবই খারাপ, সূর্যর আলো পড়ছে। তো গাইজ, অনেক সুন্দর লাগে, আপনারা দেখতা পাররা।
তো গাইজ, অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে। ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটারে like, comment, share, subscribe করবেন, আর আমার পুরো ভিডিওটা দেখে যাবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর আপনার ভাই বন্ধু যারা আছেন তারা আর কি শেয়ার করে দেখবা। আর হোক, আমরা কুচা দি মাছ মারছি দুইটা। তো আপনারা দেখতে থাকুন। আমি আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।